ওয়াসফিয়া সকাল সকাল চলে এসেছে নানু সাথে আমসত্ত্ব দিতে। এদিকে আমাদের ছাদ বাগানে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, সাথে এই যে দুই রকমের পর্তুলিকা আছে, দুই রকম দুই রকমের পর্তুলিকাই ফুটেছে মাশাআল্লাহ। আর এই যে এখানে এখানে এটা দুই রকমের হয়ে গেল, আমি তো একটা কালার দিয়েছিলাম, দুই রকমের কালার হয়েছে। তুমি তুমি কি দেখাবে আম্মু আমাদেরকে? তরমুজ। হ্যাঁ, আমাদের তরমুজটার আপডেট কি?
আমার ছাতা ফেলে গেছে।
এক রাতে তরমুজটা কত বড় হলো?
এই আরো
আর একটু বড় হয়েছে।
এই পিঁপড়া খাচ্ছে।
আচ্ছা, ওয়াসফিয়া ছাতা নিয়ে ঘুরছে যেন রৌদ্র না লাগে। ওয়াস ওয়াসফিয়া খুবই সচেতন।
লড্ডু নাই,
এদিকে আমাদের হ্যাঁ এদিকে আমাদের হচ্ছে আনারস হয়েছে মাশাআল্লাহ।
ছাতা নামিয়ে নিলাম।
আনারসটা কিন্তু কেউ নজর দিবেন না, তাহলে দেখা যাবে যে আনারসটা টক হয়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন যেন আনারসটা মিষ্টি হয়। ওয়াসফিয়া, তুমি তুমি আমসত্ত্ব দিয়েছো?
হ্যাঁ, আমি ছাতা দেখতে পারিনি, আমি তো বড়ই হইনি।
ও, তুমি বড়ই হওনি, তুমি এখনো ছোট।
না, হ্যাঁ।
আচ্ছা।